এখানে যাবে তার ড্রোন অন করতেই হবে।
আর ওয়েট করতে পারতেছি।
সকাল সকাল উঠে ঝটপট করে রেডি হচ্ছি, যাব একটা সি সাইডে। এই সি সাইডটাতে অনেক বছর পর যাচ্ছি।
এই জন্য বলছে বাংলাদেশের মেয়েরা খ্যাত, স্টাইল জানে না।
নর্মালি ভাইরাল টপিক বা অন্য মানুষের টপিক নিয়ে আমরা দুইজনে গসিপ করি না। আজকে ও যখন বললো আমিও একটু চান্সে বলে দিলাম।
ট্রাস্ট মি, বাংলাদেশের মেয়েরা যে এত স্মার্ট, আমি দেশে গিয়ে দেখে অবাক। বাংলাদেশের মেয়েরা ড্যাম স্মার্ট, মানে একটা সিম্পল কাপড় এত সুন্দর করে ক্যারি করে।
তা ঠিক।
ছোট ছোট কাপড় পরলে যদি স্মার্ট হইতো তাহলে তো হইতো দুইশো টাকার একটা ফ্রক পরলো, হাতা কাটা স্লিভলেস, স্মার্ট হয়ে গেল। স্মার্টনেস মানুষের কথা চলায় বলায় আসবে, সাথে সাথে একটু ড্রেস ডেফিনেটলি একটা পার্সোনালিটি মানুষের বোঝায়। কিন্তু যারা মনে করে ছোট কাপড় পরলেই স্মার্ট, তাদের চেয়ে খ্যাত আসলে আর কেউ নাই।
কথাবার্তা সিলি কি কেমন আর কি, কি ধরনের সিলি কথাবার্তা?
থাক,
রেডি হচ্ছিলাম আর চিন্তা করছিলাম আমি কত অলস হয়ে গেছি। আমার একটা পিয়ার আসছে, সেটা একটু ওপেন করব, সেটাও সময় পাচ্ছি না। ভিডিওটা যেমন লাস্ট উইকের, এডিট করার সময় পাচ্ছিলাম না, মানে সময় বের করে একটু একটু করে করতে হয়।
একটু ফ্রি টাইপের কাপড় পরছে না, একটু আরামদায়ক, কারণ সি সাইডে গেলে একটু কমফোর্টেবল কাপড় পরে নেওয়া উচিত।
হ্যাঁ
হ্যাঁ,
টুকিটাকে নিয়ে নেই।
ওয়েদারটা সেটেল না, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি কোনো ড্রেস পরতে পারিনি। সি বিচের যে একটা সুন্দর ভাইবস ওটা নিতে পারিনি। আমি dry fit tops and trouser পরে নিছি যেন বৃষ্টি আসলেও কোনো সমস্যা না হয়। যদিও আমি আগের দিন চেক করছি যেখানে যাব সেখানে ওয়েদার মোটামুটি ভালো, বাট এখানে ওয়েদারের তো ঠিক নাই।
হুম, হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। রেডি হয়েছি, যাচ্ছি বাইরে। বাংলাদেশ থেকে যে মেহমান আসছে তাকে নিয়ে। আসলে এবার প্ল্যান ছিল ওনাকে নিয়ে আমরা আয়ারল্যান্ড যাব, আমাদেরও যেহেতু যাওয়া হয় নাই। ওনাকে ওয়েলস ঘোরাইছি, স্কটল্যান্ড ঘোরাইছি, এবার প্ল্যান ছিল আয়ারল্যান্ড, মানে ইউকেটা পুরো কাভার করা। বাট আমাদের কিছু পার্সোনাল কাজের জন্য সে প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছে। তো এই জন্যই আশেপাশেই ঘুরছি। ওয়েদারও খুব ভালো না, তো যাই হোক যাচ্ছি একটু সি সাইডে, কাছে মোস্ট পপুলার যেটা ব্রাইটন, সবাই যায়। আমি অনেকদিন ধরে যাই না, ভাবলাম এখানেই যাই। সো যাচ্ছি, খুব ভালো একটা টাইম স্পেন্ড করবো, সাথে থাকো, দেখতে থাকো কি করছি। ওকে, ফাইনালি এখন সবকিছু গাড়িতে উঠানো হয়েছে, সো এখন আমরা বেরোচ্ছি।
হ্যাঁ,
বিসমিল্লাহ। ইয়েস,
ওইদিকে কত বৃষ্টি, ওইদিকে দেখো
ওইদিকে ধুম বৃষ্টি দেখে আসলাম, যেদিকে যাচ্ছে এদিকে আবার এখন ভালো দেখাচ্ছে। আমরা কিন্তু
আকাশটাও দেখো কত, ওইদিকে মানে স্কাই স্কাই ক্লাউডে নেই।
আমরা আসলে ওয়েদার ভালো দেখে বের হইছি আজকে মোটামুটি, কিন্তু এখন দেখাচ্ছে উইন্ডি ওইদিকে। I hope আমরা একটু ভালো টাইম স্পেন্ড করব, সবাই দোয়া করেন। ও ওয়েদার ভালো না থাকলে না সবকিছুই নষ্ট হয়ে যায়।
ইনশাআল্লাহ।
না, ওয়েদারটা ভালো আমার মনে হয়।
পাবো ইনশাল্লাহ, ভালো ওয়েদার পাবো। এই যে এখন একদম ক্লিয়ার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। লেপ খাতা লেপ খাতা নিয়ে নিছি, অসুবিধা নেই।
এই যে দেখো এখান থেকে ওয়েদার,
আমরা অ্যাকচুয়ালি টেন্ট নিয়ে নিছি। টেন্টটা সমুদ্রের পাড়ে আমাদের সেট করার ইচ্ছা আছে, বাট বাকিটা ওয়েদারের উপর ডিপেন্ড করবে। Let's see.
এই যে
এই তো চলে আসছি অলমোস্ট। ওয়েদারটা একদম ঝকঝক করতেছে, দেখতে ভালো লাগতেছে।
পুরো চকচকা ওয়েদার।
হুম, ইয়েস, ফাইনালি ওয়েদারটা মনে হচ্ছে ভালোই মানিক ভাই।
খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক বছর পর আমরা নিজেরাও ব্রাইটন আসলাম, সত্যি কথা, মানিক ভাই রুসিলায়।
সেটাই আর কি।
এখন সুন্দর একটা জায়গা দেখে পার্ক করো, দেন আমরা দেখি।
ইনশাআল্লাহ।
তো আমরা চলে আসছি ব্রাইটন, এখন পার্কিং খুঁজতেছি কোথায় পার্ক করলে ইজি হয় আমাদের নামতে। Let's see. করে আমরা চলে আসছি, বিচের দিকে যাচ্ছি। ওয়াও, স্টোন বিচ দেখছেন কখন আগে?
না ভাই, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না? হ্যাঁ, ন্যাচারালি মানিক ভাই, ন্যাচারালি আল্লাহর সৃষ্টি চিন্তা করেন। হ্যাঁ, সুন্দর না? ফাইনালি এই নিচে বানাই। হ্যাঁ, এখানে আমরা টেন্ট লাগাই।
সুন্দর একটা প্লেসে পার্ক করতে আমরা আধা ঘন্টার বেশি লাগাই দিছি। যাই হোক, এসে ওয়েদারটা ভালো দেখে এত ভালো লাগতেছিল।
তো ঠিক আছে, তোমরা জিনিসপত্র নিয়ে আসো। চমৎকার এনভায়রনমেন্ট, বলে বোঝানো যাবে না। অনেকদিন পর ওয়েদারটাও ভালো, খুবই ভালো লাগছে। মানে অনেকদিন পর এই সুন্দর একটা ওয়েদার পাইছি, একদম সমুদ্রের পাড়ে বসে, বাতাস নাই, রোদটাও গায়ে লাগতেছে, খুব ভালো লাগতেছে। আহ, শান্তি শান্তি লাগতেছে। তো ওরা গেছে সবকিছু আনতে, আমাদের ঘর হবে আজকে এখানে। কি কষ্ট হচ্ছে? জুয়েল কোথায়?
জুয়েল ভাই গেছে হলো ফ্রেশ হওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা নিচে রেখে দিই নাকি?
কোথায়?
এখানে রাখেন। মানে আমাদের লেপ, তোষক, টেন্ট আমরা সব নিয়ে আসছি। খাবার দাবার খুব বেশি আয়োজন করে এবার আনতে পারি নাই।
প্ল্যান ছিল সি সাইডে বসবো, একদম সুন্দর করে খাবার দাবার ডেকোরেট করব, কিন্তু ডিউ টু ব্যস্ততা সেটা আর করতে পারি নাই।
কেমন দেখছেন সমুদ্র?
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। এবং স্টোনের বিচ আমি প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম এটা পুরো বিচে স্টোন।
এই প্রথম দেখলেন না? হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশে তো এরকম কোথাও নাই, তাই না?
না, বাংলাদেশে আমি আর কোথাও দেখি নাই, বাট এখানে দেখে খুব সুন্দর লাগতেছে, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে স্টোন বিচ অনেক আছে কিন্তু।
হ্যাঁ,
এরকম গুটি দিয়ে পাঁচ গুটি খেলতাম।
খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। আর ব্রাইটন তো খুবই ফেমাস, আর মানিক ভাইয়ের জন্য প্রথম।
ব্রাইটন পিয়ারের লাইট জ্বলে গেছে। পরিবেশটা খুবই চমৎকার। সমুদ্রের পানি যখন আসলে স্টোনের মধ্যে বাড়ি খায়, এটার একটা অন্যরকম সৌন্দর্য। মানে স্যান্ডি বিচগুলির আওয়াজ এবং স্টোন বিচের আওয়াজ কমপ্লিটলি ডিফারেন্ট। অনেক ভালো লাগছিল।
দাঁড়া,
হ্যাঁ, জুয়েল আসার পর উইদিন ফাইভ মিনিটসের মধ্যে একদম টেন্টটা লাগায় নিছি। এটা খুবই ইজি সেট আপ করা। জুয়েল আর মানিক ভাই মিলে টেন্টটা সেট আপ করে ফেলছে। আর পরিবেশটা একটু কজি করার জন্য আমি একটা লেপ বিছায় নিছি, সাথে আরও একটা এক্সট্রা লেপ নিয়ে আসছি যদি ঠান্ডা ঠান্ডা লাগে। একটা পিলো নিয়ে আসছি, দুটো কুশন নিয়ে আসছি, জাস্ট একটা নিজের এনভায়রনমেন্ট তৈরি করা আর কি। তো আমাদের ঘর গোছানো মোটামুটি হয়ে গেছে, কি যে ভাল লাগছিল।
এই তো আমাদের টেন্ট রেডি। এখন আমরা এখান থেকে বসে বসে সমুদ্রের ভিউ এনজয় করব। তো একেবারে সময় মতো বৃষ্টিও চলে আসছে, আর আমরা ঝটপট করে টেন্টটা লাগাই ফেললাম। ওয়েদার এতক্ষণ ভালোই ছিল, সো I hope enjoy করবো আমরা। খাবার দাবার তেমন কোনো কিছু প্রিপারেশন প্রিপারেশন নিয়ে আসতে পারি নাই, বাট যা আছে তাই। কি নিয়ে আসছো? খিচুড়ি?
খিচুড়ি আছে।
ও, বৃষ্টির মধ্যে খিচুড়ি জোস হবে।
সমুদ্রের পাশে এমন একটা পরিবেশে টেন্ট দেখতে যে কি ভালো লাগছিল, আর ওয়েদারটা খুবই খুবই সুন্দর ছিল। সামান্য একটু বৃষ্টি হয়েছিল, এরপর ওয়েদারটা আবার ভালো হয়ে গেছে। আর ওরা যেন গেছে কি আনতে, আমি এই ফাঁকে ভাবলাম একটু টাচ আপ করে নেই, because বৃষ্টিতে অলরেডি মেকআপের অবস্থা বারোটা।
খুলেন।
ভিতর দিয়ে বন্ধ কর। এই ভিতরে মেকআপ করতেছে। ও মাই গড।
আসেন আসেন ভিতর। লোশন লাগবে মানিক ভাই?
না ভাবি,
লাগলেই যে শিওর লাগলে বল।
শিওর লাগবে না এখন।
তুমি এখন ড্রোন পারবা? এই বাতাসে আবার না নিয়ে যায়।
আরে কিচ্ছু হবে না, দেখো তুমি।
খিদা লাগছে, খাবো, খিচুড়ির খিদা লাগছে। কেমন লাগছে এনভায়রনমেন্টটা বলেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে ভাষা প্রকাশ করার মতো না, এত সুন্দর।
মিস্টার যেখানেই যাবে তার ড্রোন অন করতেই হবে। আরে আমার হিরো।
নিয়ে নাও, সমুদ্রে ফালাই দাও।
অনেক বছর আগে একবার ব্রাইটন গেছিলাম, প্রায় দশ বছর আগের কথা এটা। আমি আর জুয়েল টেন্টের ভিতরে ঘুমাচ্ছিলাম এবং মুষলধারে বৃষ্টি হচ্ছিল। সেই কথাটা আমার বারবার মনে পড়ে, আজকেও ওটা আমার বারবার মনে পড়ছিল। সময় কত দ্রুত চলে যায় সত্যি। এই তো মনে হয় সেদিনের কথা। প্রচুর ক্ষুধা লাগছে, এখন আমরা খাওয়া দাওয়া করব।
আর বারো
এগুলো একটু গুছাই। আসো। কদবেল ভর্তা করে নিয়ে আসছিল, তো এখন একটু কদবেল ভর্তা খাবো আগে, ও খাবার রেডি করতে করতে। খান খান,
পারফেক্ট।
দাও মানিক ভাইরে দাও ভর্তা।
না, আমি খাবো না।
আর একটু খান, একটু খান। হুম, কি খুঁজেন?
আচ্ছা, ওটা গ্লাস, ওই যে ইয়ার গ্লাস।
অনেক ভাই, বিসমিল্লাহ।
আরে জোস লাগতেছে।
ও মাই গড, এই চিকেন দেন গরম আছে মনে হয়।
দাও। আরে আসলে তো
না গরম আছে, চিকেন গরম আছে দেন তো।
গরম আছে। মাই গড, এত কতক্ষণ?
খিচুড়ি, গরু মাংস আর চিকেন, সমুদ্রের পাড়ে আর বৃষ্টি ভেজার দিনে, ওহ একটা আচার হলে ভালো হতো মনে হয় না?
হুম, আর ওয়েট করতে পারতেছি না।
হ্যাঁ খাও এবার খাও। বিসমিল্লাহ।
খাবার কিন্তু এখনো অনেক গরম, তাই না?
বিশেষ করে চিকেনটা অনেক গরম। চিকেনটা চিকেন এবং মিট দুইটাই।
নান সসটা নিয়ে এলে ভালো হতো। হুম, ওইটা খুলে দাও,
লোকাল।
গরু মাংসটাও ছুটে দাও।
খাওয়া দাওয়া পর্যন্ত এনভায়রনমেন্টটা ভালোই ছিল, ভালো ছিল বলতে অনেক ভালো ছিল, কিন্তু খাওয়া দাওয়া শেষ হইতেই যে এত বড় বিপত্তি এটা তো চিন্তাই করি নাই। খাওয়া দাওয়া শেষ করে দুজনে গেছে প্লেট বাসন ধুইতে সমুদ্রে। আমি বসে আছি, ওরা আসলেই চা বসাবো। কি সুন্দর এনভায়রনমেন্ট, এনজয় করা শুরু করছি কেবল।
কোথায় গেলা?
এই যে চলে আসছে।
হ্যারিকেন জ্বালায় দাও।
খুঁজতেছি তোমাকে।
এখানে হ্যারিকেন নাই।
কি আছে? ল্যান্টার্ন আছে?
হ্যাঁ।
আচ্ছা জ্বালায় দাও। ক্যান্ডেল?
ক্যান্ডেল, আরে বাপ রে বাপ। এ নাও, উঠাও।
চা করো, চা করো, চা খাবো, চা খাবো।
চা খাবে? চা বানাই, চা বানাই। হ্যাঁ।
ওকে।
হুম।
চমৎকার একটা এনভায়রনমেন্ট। এখানে একটু ক্যান্ডেল হলে ভালো হতো। দুজন গেছে চুলা আনতে, চুলাটা গাড়িতে রয়ে গেছে, এখন চা বানাবো। আমি একা একা বসে বসে চিল করছি। সমুদ্রের গর্জন শুনতেছি। কেউ কি শুনতে পাচ্ছ সমুদ্রের গর্জন?
এর মধ্যেই খবর পেলাম জুয়েলের ফোন পাওয়া যাচ্ছে না। এটা কি সমুদ্রে প্লেট ধুইতে যায় পড়ছে, না ডাস্টবিনে ময়লা ফেলতে যায় পড়ছে, কোথাও কোনো খবর নাই। সব জায়গায় তন্ন তন্ন করে খোঁজা হয়ে গেছে। কিসের আর চা বানানো, কিসের কি। ফোন হারাইলে কেমন লাগে আমরা জানি, বাট ওর ফোন হারানোটা একটু ডিফারেন্ট, because ওর বিজনেসের, ওর কাজের সমস্ত ডকুমেন্টস, ডিটেলস ফোনের মধ্যে রয়ে গেছে। একদিন ফোন ওর হাতে না থাকা মানে বিশাল কিছু। তো যাই হোক, ফাইনালি সাড়ে তিন ঘন্টা পরে টেন্টের ভিতরেই ফোন পাওয়া গেল। অনেক ধকলের পর স্বস্তি মিলল, আলহামদুলিল্লাহ। সো ব্রাইটন থেকে বিদায় নিতে নিতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।